কিছু হয় নাই ভাই, রাগের মাথায় তোমার সাথে অনেক বড় ভুল করে ফেলেছি। ভাই ভাই শোনো, তোমার লগে আমার কিছু কথা আছে।
কি করবি এনে কই দেওয়াস না কাজ করতাছি।
জমির কাগজপাতি দেখলাম, সব জমিতে তোমার নাম। যে জমিতে আবাদ হয় না সেই জমি খেলে আমার নামে, আর বাদ বাকি সব তোমার নামে কে?
আমি বড়, তাই সংসারে সব দায়িত্ব আমার, এজন্য জমি আমার নামে থাকলে নিরাপদে থাকবো।
এটা নিরাপদ না, এটা অন্যায়। যেহেতু আমরা দুই ভাই, তাই জমি সমান ভাগে থাকা উচিত।
ছোট ছোটর মতো থাকবি, নাহলে কিন্তু কান শিরের মধ্যে একটা মারমু।
মারো দেখি, আমি এখন এতটা ছোট না যে তোমার হাতে মার খামু। মার তাইলে মার খাইয়া যাইতে হইব।
কি কইলি তোর এত বড় কথা? হ্যাঁ? এই তুই আমারে মারবি, একবার কুচে গলা ফালাই দিব।
এই থামো থামো থামো, কি হয়েছে? সারাদিন দুই ভাই ঝগড়া করো, কি হয়েছে? কি নিয়ে ঝগড়া করো? ও বুঝছি, আবার এই জমি জমা নিয়ে ঝগড়া লাগছে না? এই তুই তোর কাজ কর যা, আর তুই চল চল বাইরে চল। সারাটা দিন।
আমি ছোট দেখে সবাই খেলে আমার জানে, ও বড় দেখে ওরা কেউ কিছুই কেনা।
এই ওই দোকানে তিনটা চা আছে, চা দিয়ে যা।
পারম না, দোকানের হিসাব পাতি সব তুমি রাখো, আমি তো কিছুই জানি না।
আমি হিসাব জানি আর হিসাব ঠিক মতো বুঝিও, তোর হিসাব দিলে তুই পারবি না।
মানে আমি শুধু কাজ করব, টাকার হিসাব জানবো না, এটা কেমন কথা?
তুই ছোট, এখনো কিছু বুঝিস না। আমি না থাকলে দোকান চলবো না, দোকান লাটে উঠে যাব।
ধুর, আজ থেকে এই দোকানে কামই করবো না, তুমি থাকো তোমার দোকান নিয়ে, আমি গেলাম।
সংসারে সব দায়িত্ব তো আমার নেওয়া লাগে, বাপ মায়ের ওষুধপত্র খরচ সব কিছু আমার দেওয়া লাগে, তুই তো কোনো দায়িত্বই নিবার চাস না।
দায়িত্ব নেই না মানে? এখন আমার পড়ালেখা শেষ হয় নাই, যতটুকু সময় পাই তোমার সাথে আমি দোকানে বসি। আর এখন এসব কথা কওয়ার মানে কি?
মানে হলো তুই কোনো দায়িত্ব নিতে চাস না, সব দায়িত্ব এড়িয়ে চলস, সংসার শুধু বড় ভাইয়ের উপরেই চলে না।
আজকে থেকে আর কোনো কামই করবো না। হেই, খাইবার কোনো শান্তি নাই। বন্ধু, আমার বড় ভাই মনে করে হেই সব কিছু বোঝে, আমি কিছুই বুঝি না। হ্যাঁ মনে করে আমি কোনো কাজেরই না।
বন্ধু, ছোটটা সব সময় আমার কথার উল্টা বোঝে। ও ছোট ছোটোর মতো থাকবো তা না, সব সময় বেশি বোঝে। একা তো জাগান যায় না, সেবার দেখি কেউ আছে নাকি। এই
দেখ বন্ধু, জমি জমা, টাকা, দায়িত্ব সবকিছুই সাময়িক, কিন্তু ভাইয়ের সাথে সম্পর্ক ভেঙে গেলে সবকিছুই অর্থহীন হয়ে যায়। তাই আমি চাই তোরা দুইজন ঝগড়া বিবাদ ছেড়ে দুইজন আবার এক হয়ে যা, মিলেমিশে থাক।
তুই ঠিক কইছিস বন্ধু, ঠিক কইছিস।
দেখ বন্ধু, হাজার হইলেও সে তোর মায়ের পেটের বড় ভাই, তাকে সম্মান করতে হইব। তার সাথে রাগ করে থাকলে হবে না। এসব ইগো দিয়ে কোনো লাভ নাই। তাই আমি চাই তোরা দুই ভাই আগের মতো এক হয়ে যা।
ঠিক কইছস বন্ধু। ভাই, ভাই,
ভাই, তোর কি কিছু হয়েছে?
কিছু হয় নাই ভাই, রাগের মাথায় তোমার সাথে অনেক বড় ভুল করে ফেলেছি। আসলে জমি জমা নিয়ে ঝগড়া করে কোনো লাভ নাই।
ভাই, আমিও তোকে অনেক আঘাত দিয়েছি রে ভাই। পরিবার মানে এক হওয়া, ভাগ হওয়া নয় রে ভাই। ভাই।
ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব, কখনো জমি নিয়ে, কখনো টাকার হিসেব নিয়ে, কিন্তু দ্বন্দ্বে কেউ জেতে না, জেতে শুধু দূরত্ব। হারতে থাকে ভালোবাসা, হাসি আর সেই ছোটবেলার সম্পর্ক। ভাই মানে রক্তের বন্ধন, ভাই মানে নির্ভরতা, যে ঝগড়া করেও শেষ পর্যন্ত পাশে থাকে। মনে রাখবেন, টাকা, জমি আর দায়িত্ব সব হারালেও ফিরে পাওয়া যায়, কিন্তু ভাই হারালে সেই সম্পর্ক আর ফিরে আসে না। তাই আসল জয় হলো মিলনে, যেখানে রাগের জায়গা আসে ভালোবাসা আর দ্বন্দ্বের শেষ হয় একটু আলিঙ্গনে।